ইন্ডিয়া প্রথমে আমাদেরকে দেশ দখল করবার আগে দুটো জিনিস করবে তারা। একটা হলো আমাদের প্রকৃতিকে ধ্বংস করা, অর্থাৎ আমাদের যে ফার্টাইল ল্যান্ড এবং এর প্রকৃতি যে ফসল উৎপাদনের জন্য ইতিবাচক, এটাকে ধ্বংস করা। এটাকে ধ্বংস করতে গিয়ে তারা যেটা পলিসি গ্রহণ করেছে সেটা হলো যে তারা এই চুয়ান্নটা নদীর পানি, এই পানিগুলোকে তারা বন্ধ করে দিয়েছে আমাদের এখানে আসে। যখন শীত মৌসুম, লিন পিরিয়ড আসে, তখন আমাদেরকে পানি দেয় না। তো তারা শীতের সময় আমাদেরকে শুকিয়ে মারে, বর্ষার সময় আমাদেরকে বানভাসি করে। যুদ্ধের কথা আমি বাদই দিলাম, আমাদের ন্যাশনাল এক্সিস্টেন্সের জন্য এবং আমাদের ইকোনমিক প্রোগ্রেসের জন্য এই যে ভারতীয় পানি আগ্রাসন, আমাদের প্রকৃতির বিরুদ্ধে তাদের যে আগ্রাসন, এই আগ্রাসন থেকে যদি আমরা বাঁচতে না পারি এবং ভারতের সঙ্গে বন্ধুত্বমূলক অধীনতামূলক সম্পর্ক রেখে যদি আমরা চলি, যেটা আওয়ামী লীগ এখন করছে, তাহলে আমাদের এক্সিস্টেন্স এমনিতেই থাকবে না। এই পনেরো বছরের ফিরিস্তি যদি আমি দেই, আওয়ামী লীগের ক্ষমতায়ন এই যে কন্টিনিউয়াস ফিফটিন ইয়ার্স সিক্সটিন ইয়ার্সে পা দিল, আমাদের দেশের অবস্থা আপনি দেখেন, এবারে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আমাদের বাংলাদেশে কিন্তু তাপমাত্রা উঠেছে। জীবন ত্রাহি ত্রাহি মতো মানে অবস্থা হয়ে গেছে মানুষের। মানুষ হিট স্ট্রোকে মরে গেছে, শত শত মানুষ, ছোট শিশুরা মারা গেছে। তো এই যে ক্ষমতায় থাকার জন্য ভারত তোষণ, ভারতকে সব দিয়ে দেওয়া, এতে আমরা যদি পনেরো বছরের হিসাব নেই আওয়ামী লীগের, কি পেয়েছি আমরা? আমরা পেয়েছি এটা কি? ভারত ভারত আমাদেরকে কি দিয়েছে? পানি দেয়নি। আমাদের দেশের উপর দিয়ে, বুকের উপর দিয়ে তারা করিডোর নিয়েছে, সড়ক পথে, রেল পথে, নদী পথে। আমাদের বন্দরে অবাধ ব্যবহারের সুযোগ তারা গ্রহণ করেছে। চালনা বন্দর পরিচালনার জন্য তারা আবেদন জানিয়েছে এবং তাদের পোর্ট অথরিটি অলরেডি ভিজিট করেছে চালনা বন্দরকে। তারা চাবাহার পোর্ট ইরানের, সৌদি আরব এবং ভারত মিলে পরিচালনা করবে। সেইভাবে তারা চালনা বন্দর টেক ওভার করবে এবং পরিচালনা করবে এবং আওয়ামী লীগ গভর্নমেন্ট দিতে বাধ্য, কোনো উপায় নেই। এই সব কিছু ভারতকে দিয়ে দিতে হবে। আওয়ামী লীগ সরকারের পক্ষে ভারতকে না দিয়ে না বলার মতো ক্ষমতা এই মুহূর্তে আর এই সরকারের নাই।
এবং আমি এটা বলতে পারি, আমাদের তিস্তা প্রজেক্ট হবে না, কেননা বাংলাদেশের পক্ষে ভারতকে অখুশি করে চীনকে দিয়ে তিস্তা প্রজেক্ট প্রজেক্ট বাস্তবায়ন করা আওয়ামী লীগের সরকারের পক্ষে সম্ভব নয়। আমরা সব দিয়েছি ভারতকে, আমরা নেপালে যেতে পারি? নেপালে যেতে পারি না। আমি আজকে খবরের কাগজে দেখলাম আমাদের প্রধানমন্ত্রী গিয়ে ওখানে আলোচনা করেছেন কি করে নেপাল থেকে ভারতের উপর দিয়ে আমরা বিদ্যুৎ নিয়ে আসতে পারি। আমরা সাতাইশ হাজার মেগাওয়াট বিদ্যুৎ এখানে উৎপন্ন করি, প্রডিউস করি, তার তেরো হাজার মেগাওয়াট আমাদের ব্যবহার হয়। তারপরে আদানির কাছ থেকে ষোলোশো মেগাওয়াট আমরা নিচ্ছি, যেখানে ইলেভেন বিলিয়ন ডলার শুধু আমাদের এই পঁচিশ বছরে ক্যাপাসিটি চার্জ দিতে হবে, আর বছরে এক লক্ষ কোটি টাকা দিতে হচ্ছে ক্যাপাসিটি চার্জ আমাদের যারা কুইক রেন্টাল করেছে। তারপরে ভারতের উপর দিয়ে নেপাল থেকে বিদ্যুৎ আনার প্রস্তাব কেন দেওয়া হচ্ছে, এটা আমার মাথায় ঢোকেনি, আমি বুঝতে পারতেছি না যে কেন। এবং আদানিকে নিয়ে এসে ব্যবসা দেওয়া মোদিকে খুশি করার জন্য কেন, এটাও আমার মাথায় ঢোকেনি। তো কাজেই আমি এটা মনে করি, আমরা যদি কিছুই না করি, যুদ্ধ যদি না করি, আমরা এমনিতেই আগামী বিশ তিরিশ চল্লিশ বছরের মধ্যে শেষ হয়ে যাব। আমার নদীগুলোতে পানি থাকবে না, পানির স্তর নিচে চলে যাবে, আমাদের আবাদ ফসলি জমি বলদা হয়ে যাবে, মরুকরণ হবে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আর্সেনিকে আক্রান্ত হয়ে নিষ্কর্মা হয়ে এই দেশ ধ্বংসের মুখোমুখি হবে। এইটা গেল একটা দিক। দ্বিতীয় দিক যেটা আমি বলতে চাই সেটা হলো যে যদি ভারত আমাদেরকে আক্রমণ করে, তার আগে তারা যে কাজগুলো করছে, যে প্রত্যেক দিন একটা করে লোক মারতেছে সীমান্তে, এবং এই আওয়ামী লীগ সরকারের পক্ষ থেকে কোনো রকমের প্রতিবাদ নাই, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর মুখ দিয়ে কথা বের হয় না। আরে বর্ডারের মধ্যে ঢুকে, আমাদের সীমান্তের মধ্যে ঢুকে দুইবার এই পরপর এক মাসের মধ্যেই দুইজন লোককে গুলি করে গুলি করলো, একটাকে তো লাগেনি, আর আরেকটার বুকে গুলি করেছে। এই সরকারের কাছে আমাদের লোকের জীবনের মূল্য নাই। আগে গুম খুন করে সরকারি প্রশাসন যন্ত্র দিয়ে লোক বেড়েছে, এখন ভারত মারতেছে, কোনো রকমের বোধ শক্তি নাই, কোনো রকম প্রতিবাদ নাই। তারপরে উনি আলোচনা করতে গেছেন ভারতের উপর দিয়ে বিদ্যুৎ আনবেন উনি বাংলাদেশে। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে অনুরোধ জানাবো, আপনার কথাই দেশ চলে, আপনার স্বরাষ্ট্রমন্ত্রীও কেউ না, ওই ওখানে আপনার ওই যে আব্দুল কাদের সাহেবও কিছু না।
আপনি একটু লোকের দিকে তাকান, দেশের মানুষের মুখের দিকে তাকান, দেখবার চেষ্টা করেন, পড়বার চেষ্টা করেন তাদের মুখের ভাষা, তারা কি বলতে চায়। আপনি ভারতকে সব দিয়ে দিচ্ছেন, এটা আমরা কিন্তু ভারতের বা বাংলাদেশের সাধারণ মানুষ আমরা পছন্দ করি না। আমাদের ইচ্ছার বিরুদ্ধে আপনি করছেন। এভাবে চলতে পারে না একটা দেশ। একটা দেশের সীমান্তের ভিতরে ঢুকে স্বাধীন সার্বভৌম দেশের পাবলিককে গুলি করে বিএসএফ তার সীমান্তে ফিরে যাচ্ছে। আপনি আমাদের প্রধানমন্ত্রী, আপনার পুরো প্রতিক্রিয়া নাই, আপনার স্বরাষ্ট্রমন্ত্রীর প্রতিক্রিয়া নাই, ডিজি বিজিবি ঘুমাচ্ছেন, ডিজি বিজিবি ঘুমাচ্ছেন। The general is sleeping. As a citizen of this country, I am asking him, what are you doing? This is your responsibility, sacred responsibility to protect the life and property of the people living around the borders. And we are seeing that Indian B S F entering into our sovereign land and shooting our people. Please, if you cannot perform your responsibility, you can request the government to send you back to the army. Let uh, another general come and take over. What is this going on in the country? এই জন্য কি আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম? এই যে বুড়িচং উপজেলার জামতলিতে ওখানে একজন বাংলাদেশিকে গুলি করে মেরেছে বিএসএফ। কেন ওখানকার যে ব্যাটালিয়ন কমান্ডার আছে লেফটেন্যান্ট কর্নেল সাহেব, পেপারে দেখলাম যে ডেড বডি নাকি আনা হয়েছে বিএসএফ এর কাছ থেকে। ডেড বডি কেন আনেন? এই ডেড বডিগুলো কেন আনেন? I am asking the D G B D R, B G B, where you bring these dead bodies? Is it demoralizes us. It demoralize করে আমাদেরকে। ও ডেড বডি দিয়ে কি করবো? কিন্তু বাড়ি করার জন্য? আপনার তো উচিত ছিল যে বিএসএফ বাংলাদেশের ভিতরে ঢুকে বাংলাদেশে গুলি করেছে, বাংলাদেশের মাটিতে তার জীবন্ত কবর রচনা করা। আপনি সেটা করতে পারেননি। আমি যখন ডিজি বিডিআর ছিলাম, you can check the record, খুব সম্ভব এটা রংপুরের দিকে কোনো এক জায়গায় এই ঘটনাটা ঘটেছিল যে দুই ভাই তারা ওই জিরো লাইনের মানে আমাদের নোম্যান্স ল্যান্ডে যে আমাদের জমি, সেই জমিতে তারা ধান চাষ করতেছিল। বিএসএফ ঢুকে তাদেরকে দুই ভাইকে বস্তার মধ্যে ঢুকায় পানির মধ্যে ফেলে দেয়। তারপরে যখন মরেনি বেয়নেটিং করেছে তাকে, তারপরে মেরে তার ডেড বডি ভারতে নিয়ে গেছে। আমি সেখানে দুইশো বিজিবি দুইশোর মতো ডিপ্লয় করে সেই ক্যাম্পকে উড়িয়ে দিয়েছিলাম আমি। And I killed all the B S F in the camp as per my report. What happened to me? What happened to me?
I am asking you, nothing happened to me. Four hundred Indian soldiers were killed in Rowmari. What happened to me? Yes, I lost my job. Awami League posted me out to eleven division and B N P government sent me home. So bloody what? So bloody what? I am surviving with my head high. I am not a coward. যখন মুক্তিযুদ্ধের ডাক এসেছিল, I was a boy of man of twenty-one, twenty-two years, and I did not lose the chance and fought the enemy gallantly. And from there I was selected Second Bangladesh War Corps. We want general like this who will protect us, give us hope that we are there to protect you. What are you doing, man? What are you doing? What is this happening in this country? What is happening in this country? এখন আমাদেরকে যদি বাঁচতে হয়, আমাদেরকে যুদ্ধ প্রস্তুতি গ্রহণ করে বাঁচতে হবে। কথাটা হলো, আমাদেরকে ইন্ডিয়ার সঙ্গে ওয়ার ফুটিং এ থাকতে হবে কেন? কারণটা হলো, ভারতের সামরিক পলিসিতে, ভারতের রাজনৈতিক পলিসিতে, ভারতের পলিটিকো মিলিটারি পলিসিতে আপোষের কোনো স্থান নাই। এই কথাটা আমি দিল্লিতে বসে ভারতে আমাদের আমার যে বিএসএফ কাউন্টার পার্ট ছিল, ভরা মিটিংয়ে আমি বলেছিলাম যে we need to rescue you, rescue. আমাদের উচিত, আমাদের কাজ হলো তোমাদেরকে রেস্কিউ করা, because প্রতিবেশীর সঙ্গে আপোষে বসবাস করার কোনো স্কোপ ভারতের ডিকশনারিতে নাই। If any politician saying that Bharat আমাদের বন্ধু, he is living in fool's paradise. Awami লীগের বন্ধুরা বলেন ভারত আমাদের বন্ধু, দিল্লি আছে আমরা আছি। তো দিল্লিকে দিচ্ছেন বলে আসেন, যেদিন দেবেন না সেদিন থাকবে না। যেদিন আপনি দিবা দেওয়া বন্ধ করবেন সেদিন আপনি থাকবেন না। তো মিষ্টি মুখ কুকুরে চাটে। আপনি রসগোল্লা শিরা মুখে লাগায় আপনি রাস্তায় শুয়ে থাকেন, কুকুর আসবে, কাছে আসবে, আস্তে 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 মুখ চাটা শুরু করবে। যখন রসগোল্লা শিরা শেষ, তখন আপনার ওই মাংস খাওয়া শেষ করবে। শেষে দেখবেন যে আপনার ওই কঙ্কালটা পড়ে আছে। তো বাংলাদেশ এখন কঙ্কালের প্রায় কঙ্কালের কাছাকাছি চলে গেছে। এই আওয়ামী লীগ সরকার পনেরো বছরে ভারতকে সব দিয়ে দিয়েছে, আর কিছু বাকি না, দেওয়ার কিছু নাই। এখন চালনা পোর্ট দিয়ে দিতে দিবে, এবং এরপরে আপনার আর কি আছে আমি জানি না। বাংলাদেশের উপর দিয়ে তো করিডোর তো আমরা তিন তিনভাবে দিয়ে দিয়েছি। এখন তারা পায়তারা করতেছে নাথান বমকে দিয়ে যে আপনার বান্দরবনটাকে দখল করে নিয়ে মিজোরামের সঙ্গে সোজা কানেক্ট করা। তা আমি সরকারকেও সাজেশন দিতে চাই, এত কিছু না করে, আমি তো ফাড়ুয়াতে ছিলাম, ফাড়ুয়ার অপোজিটই হলো, পূর্ব দিকেই হলো আপনার মিজোরাম। তো চিটাগে চিটাগং পর্যন্ত, বাঙালহালিয়া পর্যন্ত রাস্তা আছেই আপনার এই রাজস্থলী, বাঙালহালিয়ার পরে রাজস্থলী, রাজস্থলীর পূর্ব পাশে এই ধরেন আট দশ মাইল মধ্যেই হলো, মানে সরি আপনার পনেরো পনেরো বিশ মাইলের মধ্যেই আপনার মিজোরাম। তো রাস্তা করে ফেলেন, করে ভারতকে দিয়ে দেন, অসুবিধা কি? এর সাথে ভালো ব্যবস্থা তো আর নাই, because আমি I am master of this area, because আমার প্রত্যেকটা ইঞ্চি জমি আমি মেপেছি, হেঁটেছি আমি। দুমদুমিয়ে থুম পার হয়ে মিজোরাম থেকে সোজা পশ্চিম দিকে এই পাঁচ সাত কিলোমিটার আসলেই ফাড়ুয়া, আর ফাড়ুয়ার থেকে সাত আট কিলোমিটার পশ্চিম দিকে গেলেই আপনার বাঙালহালিয়া, আর সেখান থেকে রোড কানেকশন তো আছেই। এটা দিলেই হয়ে যায়, চিটাগং থেকে ডাইরেক্ট করিডোর একদম মিজোরাম। আমরা তো দিতে চাই, আমরা এমন একটা দেশ, আমরা চীন সহ শুধু পাকিস্তান বাদে আর মিয়ানমার বাদে সব দেশকে আমরা কানেক্ট করতে পারি। উত্তর থেকে চীন একদম নেপাল, ভুটান, সিকিম হয়ে বাংলাদেশে আসতে পারে, বাংলাদেশ থেকে নেপাল, ভুটান, সিকিম উত্তরে চলে যেতে পারে, সবগুলোকে আমরা কানেক্টিভিটি দিতে পারি। আমরা আমরা দিয়েছিও ভারতকে, অন্য দেশগুলোকে দেবো, অসুবিধা কি যদি আমরা টাকা পাই। কিন্তু আবার প্রশ্ন হলো, আমরা দিচ্ছি কিন্তু পাচ্ছি না তো কিছু, ওই সব দিয়ে যাচ্ছি। আমার যত বিত্ত প্রভু, আমার যত গ্লানি সব দিতে হবে, সব দিয়ে শেষ করে ফেলেছে। তারপরে আপনি ক্ষমতা থাকবেন, আরো বিশ বছর থাকলেন, আরো দশ বছর থাকলেন, তারপরে এদেশটা তো কঙ্কাল হয়ে যাবে, এদেশে মানুষ না খেয়ে না খেয়ে পরে মার্জিনালাইজড হয়ে যাবে। তারপরে আপনি কি করবেন? আমি আওয়ামী লীগের ভাই থেকে জিজ্ঞেস করছি, তারপরে কি করবেন? এখন প্রশ্ন হলো আমাদের, আমি কেন বলছি ওয়ার ফুটিংয়ে থাকতে হবে, because Bharat Chanakya পলিসিতে চলে। তো চাণক্য পলিসির রাজনীতির হলো চারটা চারটা নীতি আছে ওদের, সাম, দান, ভেদ, দণ্ড। সাম, যার সঙ্গে ভারতের ভূমিসীমার অংশীদারিত্ব রয়েছে। তার আগে আমি একটু জিও পলিটিক্সে বলে নিই, বাংলাদেশে এই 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 উপমহাদেশে প্রত্যেকটা দেশের সঙ্গে ভারতের সীমান্ত আছে, হয় সমুদ্র সীমান্ত আছে, না হলে আপনার ল্যান্ড বর্ডার আছে। পাকিস্তান, চীন, মিয়ানমার, নেপাল, ভুটান, সিকিম, তো বাংলাদেশের ভারতের অংশ সিকিম, আপনার মালদ্বীপ, শ্রীলঙ্কা। চীনের যেমন প্রত্যেকের সঙ্গে আছে, শুধু মালদ্বীপ আর শ্রীলঙ্কার সঙ্গে চীন নাই। তো চীন তো ওখানে হামাটোটা নিয়ে নিয়েছে, আর মালদ্বীপ তো এখন গিয়ে ওখানে বসে পড়ছে।
মিয়ানমারের সঙ্গে চীনের চীনেরও সীমান্ত আছে ভারতের, কিন্তু আমাদের একটা এক্সেপশন আছে, আমাদের সঙ্গে চীনের সীমান্ত নাই, ভারতের আছে। কাজে we are enemy country to India, আর চীন is a enemy country to India because চীনের সঙ্গে ভারতের ল্যান্ড বর্ডার আছে। তো enemy's enemy is our friend. So ভারতের শত্রু হলো চীন, আর চীন সঙ্গে যেহেতু আমাদের সীমান্ত নাই, চীন is our friend. This is the strategy, let me tell you. এবং আমাদের চীনের সঙ্গে গাঁটছড়া বেঁধে বাঁচতে হবে, কারণ Myanmar is buffer between Bangladesh and China. এই জন্য Bangladesh is a middle kingdom, a power in between two powers. We are a power in between two powers. So Bangladesh is a middle kingdom. So বাংলাদেশে বাংলাদেশের সঙ্গে চীনের বর্ডার নাই, কিন্তু Myanmar is a buffer to us, buffer country. এবং ইন্ডিয়ার সঙ্গে কোনোদিন যদি ইন্ডিয়া আমাদের দেশ দখল করে, তখন অস্ত্রটা আসবে চীন থেকে মিয়ানমার হয়ে। এবং আমাদের যে স্ট্র্যাটেজিগুলো আছে সেগুলো যদি আমরা প্লে আপ করি, তাহলে ভারতের পক্ষে বাংলাদেশে ঢুকে এখান থেকে ফিরে যাওয়া আর সম্ভব নয়। ভারত ভারত মানে ডিসইন্টিগ্রেটেড হয়ে যাবে, ডিসইন্টিগ্রেটেড হয়ে যাবে। এটা চিন্তা করা মানে ভারত চিন্তা করতে পারতেছে না যে বাংলাদেশে দখল করার চেষ্টা করা হলে তাদের কি পরিণতি হতে যাচ্ছে, কি পরিণতি হবে। আমি এই মুহূর্তের কথা বলতে পারি, বাংলাদেশের সত্তর হাজার যে গ্রাম আছে, প্রত্যেকটা গ্রামে দশ দশ জনের মতো রিটায়ার্ড সোলজার আছে। আপনি এটা সত্তর হাজার দিয়ে গুণ করেন, কোনো কোনো গ্রামে হয়তো দুজন আছে, কোনো গ্রামে তিনজন আছে, সব গ্রাম তো একই রকম না, অন the average তিনজন করে আছে। তাহলে সত্তর দিয়ে গুণ করেন আপনি কত হয়? আমাদের six point five million trained Ansar আছে, যাদেরকে আমরা আর্মি আর্ম দিতে পারি। তার যদি ফিফটি পার্সেন্ট, আমি মুক্তিযুদ্ধ করেছি, মুক্তিযুদ্ধের সময় আজকে যারা ভারতের দালালি করে এদের বংশধরদেরকে আমি আমরা মুক্তিযুদ্ধের সময় পাইনি। আজকে যারা ভারতের চর, ভারতের দালাল, এরা মুক্তিযুদ্ধ করেনি, এরা সুযোগ সন্ধানী। এদেরকে আমরা সিক্সটিন ডিভিশন বলতাম।
যখন দেশ স্বাধীন হলো, দেখি পিঠে হাতিয়ার দিয়ে অনেক ছেলে পেলে ঢুকতেছে বাংলাদেশে, ঘুরে বেড়াচ্ছে। ইন্ডিয়াতেও আমরা দেখেছি তাদের তাদের যাদের গায়ে ট্রেনিং দেওয়ার কোনো রকমের ছাপ নাই, যে চেহারাটা কালো হয়ে যাওয়া, শুকিয়ে যাওয়া, মুখ শুকিয়ে যাওয়া, কোনো কিছু নাই, সুন্দর চেহারা, ডাবডাবা চেহারা, হ্যাঁ, ঘাড়ের মধ্যে বন্দুক নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তা আমরা এদেরকে বলতাম সিক্সটিন ডিভিশন। এই সিক্সটিন ডিভিশন মুক্তিযুদ্ধের সময় ছিল, এবং আমি ভারতে দেখেছি সিক্সটিন ডিভিশনের লোকদেরকে, কোথায় যুদ্ধ করে জানে না, ঘুরে বেড়াচ্ছে। এরাই এই যে পঁচিশ হাজার বলতেছেন, বিশ হাজার বলতেছেন মুক্তিযোদ্ধা হয়েছে স্বাধীনতার পরে তাদের জন্ম, এরা হলো সেই সিক্সটিন ডিভিশনের লোক। মুজিব বাহিনী কি যুদ্ধ করেছে কোথাও? এরা মুক্তিযোদ্ধাকে হত্যা করেছে। যেই মুক্তিযোদ্ধা মানে মানে বিএলএফ এর কথা আমরা বলি, তাদেরকে কমিউনিস্ট এবং এদেরকে নাকি কন্ট্রোল করার জন্য রাখা হয়েছিল। তো এই যে সিক্সটিন ডিভিশন, এই সিক্সটিন ডিভিশনকে আমরা চিনি। এই জন্যই আমি আমি জাতিকে একটা ডাক দিয়েছি, আহ্বান জানিয়েছি যে পলিটিক্সের যে আপনার অনুবাদ, যে রাজনীতি নো, এটা ঠিক নয় আমাদের এখানকার জন্য। এটা পলিটিক্সের যে যে ডিকশনারি মিনিং, বাংলা অনুবাদ, রাজনীতি রাজনীতি নয়, এটা ভুল করেছি আমরা। আমরা যুদ্ধ করে স্বাধীন হয়েছি এবং সাধারণ মানুষ যুদ্ধ করেছে, কৃষক, মজুর, শ্রমিক, এই মানুষগুলো এখানে। এখানে রাজার নীতি অচল, এখানে জননীতি চলবে। এবং আমরা দেখেছি সরকারি দল ভারতকে দিতে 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 এ দেশটাকে অলমোস্ট খোকলা করে ফেলেছে। আমাদের রিজার্ভ আজকে শূন্যে চলে আসছে। এখন আমরা ভয় করছি যে ইন্ডিয়া আমাদেরকে দখল করে নিবে, প্রত্যেকদিন সীমান্তের ভিতরে ঢুকে আমাদের মানুষকে মেরে ফেলছে। তো এখানে যদি এইভাবে এই যে ধ্রুপদী রাজনীতি, যেটা যে একটা সরকারি দল থাকবে, একটা বিরোধী দল থাকবে এবং তারা পলিসি গ্রহণ করবে এবং দেশের মানুষ ব্রয়লার চিকেনের মতো ওই খাঁচার মধ্যে বসে থাকবে, আর এরা নিয়ে এসে আদার খাবে আর আমরা ডিম পারবো, ওই ডিম খাবে, এই রাজনীতি শেষ হয়ে গেছে। এই রাজনীতি দিয়ে দেশকে রক্ষা করা যাবে না ভারতের কাছ থেকে। এই জন্য জাতিকে as owner of the country will have take over the country. কিভাবে করতে হবে? পলিসি ফর্মুলেট করতে হবে। এই জন্য আমি আমার ওই ঘোষণায় বলেছিলাম যে I want to sit down with B N P. আমি বিএনপি রাজনীতি করবো না, will float a platform, অন্য প্ল্যাটফর্ম, জননীতিক প্ল্যাটফর্ম, রাজনীতিক না। There will no রাজনীতি ইন this, কারণ রাজনীতি ফেল করে গেছে বাংলাদেশে। কাজেই আমি সে আহ্বানটা জানিয়েছি এবং বিএনপির ব্যাপারে আমি বলেছি, এবং আমি এটাও বলেছি ধৃষ্টতা সহকারে, হয়তো অনেকে আমার উপরে হয়তো রাগান্বিত হতেও পারেন, যে চেঞ্জ your political direction. এখন বিএনপির রাজনীতি হবে ইন্ডিয়া আউট।
আজকে দেখেন, যে আশঙ্কা আমরা করছি বাংলাদেশের ব্যাপারে, আমরা তো সেই আশঙ্কা মালদ্বীপের ব্যাপারে করতেছি না। মালদ্বীপে পঁচাত্তর জনের মতো ইন্ডিয়ার সৈনিক ছিল, সবগুলোকে ওখান থেকে ঘাড় ধরে বের করে দিয়েছে। আজকে মুইজ্জু ওখানে ওই যে নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে আসছে, he came, I salute him. আমরা তো এই আশঙ্কা করছি না যে ইন্ডিয়া মালদ্বীপ দখল করে নেবে, it can, এর আগে তো সৈন্য পাঠিয়েছিল তারা। কিন্তু আমরা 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 করতেছি কেন? আমরা করতেছি এই জন্য because আমরা দিতে চাই দেশটা ইন্ডিয়ার কাছে তুলে দিতে চাই, আমরা দেশটাকে ইন্ডিয়ার কাছে তুলে দিতে চাই। ইন্ডিয়া কেন এটা চায়? Because তারা মনে করে এই বাংলা ভাগ, ভারত ভাগ হয়নি, একটা ভুল ধারণা আমরা বলি বা ভারত ভাগ হয়েছে, না ভারত ভাগ হয়নি, বাংলাদেশ ভাগ হয়েছে এবং ভাগ হয়েছে আপনার পাঞ্জাব, আর কোনো প্রদেশ তো ভাগ হয়নি। তো এই যে বাংলা ভাগটা হয়েছে, এইটা জয়শঙ্কর সেদিন বলেছে it was a mistake. Oh he can say that it was a mistake, but it was not a mistake. কারণ তারা করিডোর পেয়েছে, ওই যে একুশ কিলোমিটার যে করিডোর, মাঝে মাঝে চল্লিশ কিলোমিটার যেটা আপনার ওই যে চিকেন নেক, আর একটা হলো আপনার ওই যে করিমগঞ্জ দিয়ে পার্বত্য চট্টগ্রাম, পার্বত্য ত্রিপুরা যাওয়ার জন্য। এই করিডোর তো ব্রিটিশরা তাদেরকে দিয়েছে। এখন তারা বাংলাদেশকে চায় তাদের উত্তর পূর্ব ভারতের সঙ্গে যোগাযোগ করার জন্য, মানে বাংলাদেশের পুরো গ্রহণ করে পুরোটা দখল করে নিয়ে তারা ওই যে উত্তর পূর্ব ভারতে যেতে চায়, because তারা মনে করে এটা যদি না নিতে পারে তাহলে চীন কিন্তু উত্তর পূর্ব ভারতের অরুণাচল প্রদেশ সহ পুরোটাকে কিন্তু আস্তে আস্তে গ্র্যাব করে ফেলবে। এটা ইন্ডিয়া মনে করে। আমার আমার একটা বই আমি লিখেছি, সেই বইটা বাংলা একাডেমি পাবলিশ করেছে, সমর দর্শন। এটা ফিলোসফি অফ ওয়ার না, ওয়ার ফিলোসফি, ওয়ার ফিলোসফি। এখানে যুদ্ধ সম্বন্ধে কিছুই বলে নেই আমি। এই যে ওয়ার ফিলোসফিটা কিভাবে একটা রাষ্ট্র পরিচালনার মর্মমূলে থাকে, because যে জিওগ্রাফি ডিসাইড এভরিথিং, আমাদের জিওগ্রাফিটাই ডিসাইডিং এভরিথিং। এখন যখন আমি ওখানে বলেছি একটা দেশ কিংবা একটা দেশের অংশ বিশেষ যদি কোনো দেশের স্ট্র্যাটেজিক্যালি সেটাকে দখল করার প্রয়োজন পড়ে যায় তাদের স্ট্র্যাটেজিক নিডের জন্য, তখন ওই দেশটা, ওই অঞ্চলটা যুদ্ধপ্রবণ হয়ে পড়ে, ওয়ার প্রোন হয়ে পড়ে, ওয়ার প্রপেন্সিটি ডেভেলপ করে। তো যখনই ভারত বাংলাদেশকে অখণ্ড ভারতের মধ্যে অন্তর্ভুক্ত করেছে, we have become war prone man militarily. This theory I have given সমর দর্শনে। আমরা ওয়ার প্রোন হয়ে গেছি, যে কোনো সময় আমাদের সঙ্গে যুদ্ধ লেগে যেতে পারে। লাগছে না because আমরা ভারত যা চাচ্ছে সেটা দিচ্ছি তাদেরকে।